আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Jisan Bangla স্কুলের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমরা করাবো কাপিতলো ভেন্তি দুই। এই অধ্যায়ে আলোচনা করা হবে অ্যালকোহল, ড্রাগ এবং প্রাথমিক চিকিৎসা এবং সাইকোলজিক্যাল অবস্থা। অর্থাৎ একজন ড্রাইভার যখন রাস্তায় গাড়ি চালায় তখন তার মানসিক অবস্থা অনেক ইম্পর্টেন্ট। আমাদের স্বাস্থ্যগত অবস্থার মতো মানসিক অবস্থারটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা সেগুলি আলোচনা করব যে যখন একজন মানুষ অসুস্থ হয়ে যায় তাকে আমরা কিভাবে চিকিৎসা দিতে পারি, আবার যখন একজন মানুষ অ্যালকোহল খায় গাড়ি চালাবে, হ্যাঁ, ড্রাগ নিয়ে সেবন করে গাড়ি চালাবে, তখন কি ধরনের সিচুয়েশনে পড়তে পারে বা আমরা তার কারণে পড়তে পারি, এই বিষয়টা আমরা আলোচনা করব। আজকের লেসনটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এবং আজকের আরেকটা বিষয় ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের সিনিয়র গ্রুপ, অর্থাৎ রিসেন্টলি যে গ্রুপটা আমাদের ক্লাস শেষ হয়েছে এস গ্রুপ থেকে, আজকে লিমা আক্তার, লিমা বেগম, যিনি বোলোনিয়া শহর থেকে থিওরি পরীক্ষা পাশ করছেন, আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এবং তিনি আমাদের সাথে লাইভে আছেন। তিনি অনেক সিরিয়াস স্টুডেন্ট ছিলেন, পড়াশোনার ব্যাপারে খুবই সিরিয়াস ছিলেন এবং নিয়মিত স্টুডেন্ট ছিলেন। অনেক দায়িত্ব কর্তব্য কমপ্লিট করে সংসার ম্যানেজ করে তিনি পড়াশোনা করতেন আমাদের সাথে এবং খুব ভালো একটা রেজাল্ট করছেন। আমরা আজকে ক্লাস শুরু করবো এবং আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন তাদের জন্য বলা যে আমাদের আজকের যে লিসন, আজকে আমরা যে আলোচনাটা করবো কাপিতলো ভেন্তি দুই, অর্থাৎ বাইশ নম্বর অধ্যায়। এই অধ্যায়ে আলোচনা করা হবে দুইটা বিষয় নিয়ে, অ্যালকোহল, ড্রাগ এবং নেশা জাতীয় পণ্যের ক্ষতিকর ক্ষতিকর প্রভাব এবং প্রাথমিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো আমরা যখন ড্রাইভিং করবো আমাদের মানসিক অবস্থাটা অনেক ইম্পর্টেন্ট এজ এ ড্রাইভার হিসেবে। আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপারটা, অর্থাৎ আপনাকে সবসময় শান্ত এবং ইসবেলতো থাকতে হবে, যেটাকে বলা ইতালিয়ান ভাষায়, যে আপনি সবসময় স্বাভাবিক থাকবেন। সেক্ষেত্রে বিভিন্ন রকমের ওষুধ আছে, বিভিন্ন রকমের নেশা আছে যেগুলো আমাদেরকে আসলে প্রভাবিত করতে পারে। সো পাতেন্তে কোর্সে আপনাদের সবাইকে welcome. এবং আরেকটা ঘোষণা হচ্ছে যে আপনারা যারা অলরেডি আমাদের গ্রুপে ভর্তি হয়েছেন বি গ্রুপে, তো তারা তাদের কোর্সের ভর্তি হওয়ার মেয়াদ শেষ এবং আমাদের পরবর্তী ব্যাচ আসবে আগামী পাঁচই জানুয়ারি, অর্থাৎ আগামী দুই হাজার পঁচিশ সালে আমরা নতুন ব্যাচ চালু করব। এবং ডিসেম্বরে আমাদের কোনো নতুন ব্যাচ নাই, আমরা ডিসেম্বর থেকে ভর্তি নিব। বাট পরবর্তী যে ব্যাচ চালু হবে একেবারে শুরু থেকে, প্রথম অধ্যায় থেকে, সেটা হচ্ছে সি গ্রুপ, আগামী পাঁচই জানুয়ারি। আগামী বছর আমাদের স্কুলের পাঁচ বছর পূর্ণ হবে এবং আমরা আগামী পাঁচ তারিখ আমাদের নতুন একটা সেশন শুরু করতে যাবো ইনশাল্লাহ। সো যারা পড়াশোনা করতে চান, পড়াশোনা বুঝতে চান, তাদের জন্য আসলে থিওরি ক্লাস অনেক গুরুত্বপূর্ণ। আমরা আজকে থিওরি এবং কুইজ আলোচনা করব। এবং জিসান বাংলা স্কুলের সফলতার চার বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন, যারা আমাদের সাথে সব সময় আসছেন এবং আমাদেরকে সবসময় ইন্সপিরেশন করেন, আমাদেরকে ভালোবাসেন, তাদের জন্য অনেক শুভকামনা।
এবং আমরা আপনাদেরকে পড়াইতেছি পাতেন্তা বি এর জন্য। পাতেন্তা বি হচ্ছে যার বয়স আঠারো প্লাস, সেই পাতেন্তা বি নিতে পারবে। সো পাতেন্তা বি দিয়ে আপনি সব ধরনের গাড়ি, মোটরসাইকেলও চালাতে পারবেন। এবং পাতেন্তে পড়াশোনার প্রথম ধাপ হচ্ছে চ্যাপ্টার ওয়ান। যারা চ্যাপ্টার ওয়ান ভালো করে পড়তে চান, ওই চ্যাপ্টারটা পড়ে তারপরে আপনি অন্যান্য চ্যাপ্টার পড়লে সেই অধ্যায়গুলো ভালো করে বুঝতে পারবেন। সো আমরা নতুন যে কোর্স চালু করবো আগামী প্রথম বছর দুই হাজার পঁচিশ সালের, তো আপনারা প্রথম থেকে ক্লাস শুরু করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। আর কোর্স ফি সবার জন্য সমান একশো বিশ ইউরো। এর মধ্যে আপনাদের পুরো প্যাকেজটা থাকবে, থিওরি এবং কুইজের class, record video class, Jisan Bangla app, গুরুত্বপূর্ণ নোট এবং প্রাইভেট পরীক্ষা, সমস্ত সার্ভিসগুলো থাকবে। এবং সপ্তাহে সাত দিন রাত নয়টা লাইভ ক্লাস এবং সন্ধ্যা ছয়টায় সপ্তাহে পাঁচ দিন কুইজের ক্লাস সহ মোট বারোটা লাইভ ক্লাস আমাদের সাথে প্রতিদিন করা যাবে। যারা জিসান বাংলা স্কুলে একবার ভর্তি হবেন, আপনাদের জন্য এই সুযোগটা থাকবে এক বছর। এক বছর পর্যন্ত আপনারা আনলিমিটেড ক্লাস করতে পারবেন। যাদের মেয়াদ এক বছর পার হয়ে যাবে তারা নতুন করে পেমেন্ট করে ক্লাস করতে হবে। সেক্ষেত্রে মনে রাখবেন, আপনাদেরকে আমরা সুযোগ দিতেছি এক বছর, কিন্তু কেউ যদি পড়াশোনা করে তাহলে তিন থেকে সাড়ে তিন মাসের বেশি লাগার কথা না। সেক্ষেত্রে সিরিয়াসলি পড়াশোনা করবেন যাতে আপনারা এরকম পাতেন্তে নিতে পারেন। এবং আমাদের স্কুলে যারা মেয়েরা পড়াশোনা করেন জিসান বাংলা পাতেন্তে দন্নে গ্রুপ, আজকে দন্নে গ্রুপ থেকে আমাদের যে আপু পাশ করছেন লিমা বেগম, আলহামদুলিল্লাহ তারা তাদের বোলোনিয়া গ্রুপের যারা ছিলেন এবং তাদের এস গ্রুপে যারা ছিলেন, এস গ্রুপের সবাই পরীক্ষা দিয়ে পাশ করতেছেন, তিনিও এস গ্রুপে ছিলেন, আজকে পাশ করলেন। এবং আমাদের আরেকজন আপু পাশ করছেন মিলানো থেকে, আপনারা দেখতেছেন তার হাতে পাতেন্তে, পাতেন্তে ছবি আজকে পাইছি আমরা। তো এরকম মেয়েরা যারা আছেন জিসান বাংলা পাতেন্তে দন্নে গ্রুপের, তাদের সবার জন্য শুভকামনা। আমাদের সবার স্বপ্ন বাস্তবায়ন হবে এক এক করে, কেউ খালি হাতে ফিরে যাবেন না। পড়াশোনা করলেই পাতেন্তে নেওয়া সম্ভব। এরকম হাজারো স্টুডেন্ট যারা পাতেন্তে পাইতেছেন আমাদের সাথে, আপনাদেরও সেই পাতেন্তে নিয়ে আমরা পড়াশোনা করাবো। তো আজকের যে ক্লাস আমাদের জিসান বাংলা অ্যাপে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর অধ্যায় থেকে পড়ানো হবে। তো ক্লাসে যাওয়ার আগে আমরা আমাদের সেই অতিথির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। আপনারা আজকে তাদের কথা শুনবেন, তারা কিভাবে পাশ করলেন এবং পাতেন্তে পড়াশোনার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা, জিসান বাংলা স্কুল আসলে কিভাবে পড়ায়, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকে আমাদের সাথে আছেন আমাদের এস গ্রুপের আপু, যিনি আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন, লিমা বেগম, বলুনিয়া শহর থেকে। আপু কি লাইভে আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। লিমা বেগম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। গ্রুপ এস থেকে আপনি প্রমোট হয়েছেন আজকে, আপনাদের নতুন ব্যাচের ক্লাস শেষ হয়ে গেছে। তো আজকে আপনার কাছ থেকে জানতে চাই আপনার অনুভূতি, পাতেন্তে পরীক্ষায় পাশ করার অনুভূতি, এত গুরুত্বপূর্ণ একটা এক্সাম, যে এক্সামে আপনি এত বাধা অতিক্রম করে নিজ যোগ্যতায় পাতেন্তে পরীক্ষা পাশ করলেন, তো এটার অনুভূতি আসলে কেমন আপু, আপনার কাছ থেকে জানতে চাই।
ভাইয়া আলহামদুলিল্লাহ, এটার অনুভূতি ভাই আমার বাসায় প্রকাশ নাই যে আজকে আমি এত খুশি হয়েছি যে ইনশাল্লাহ যে আমি পরীক্ষা দিয়ে পাশ করতে পারছি। আর সবচেয়ে বেশি খুশি হয়েছে ভাইয়া আমার হাজবেন্ড, আমার দুই বাচ্চা, ওরা অনেক খুশি যে আম্মু তুমি কি পাশ করছো। আর এটা সম্ভব হয়েছে ভাই একমাত্র আপনার স্কুলের জন্য। জিসান বাংলা স্কুল, পাতান্তা স্কুল যদি না থাকতো ভাই আমার পক্ষে সম্ভব ছিল না। আপনি আমাদেরকে অনেক হেল্প করছেন ভাইয়া।
এটা একমাত্র আপনার জন্যই ভাইয়া।
এবং আপনারাও নিয়মিত স্টুডেন্ট ছিলেন, রেগুলার আপনারা ক্লাস করতেন, যোগাযোগ করতেন। এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যখন স্টুডেন্ট নিয়মিত ক্লাস করে। এই জিনিসগুলো আপনাদের মধ্যে ছিল। আজকে আপনার এই আনন্দের দিনে আমরা অনেক আনন্দিত এবং আপনার গ্রুপের সবাই আনন্দিত, এস গ্রুপের, যে আপনাদের গ্রুপ থেকে আপনারা বেশ কয়েকজন খুব শীঘ্রই পরীক্ষা দিয়ে ফেলাইছেন। তো এটা আসলে একটা এজেন্সিও, আপনারা যেমনটা করলেন যে কোর্স শেষ হওয়ার সাথে সাথে এক্সাম, অনেকে আছেন কোর্স শেষ হওয়ার পরও দুই তিন মাস পরে পরীক্ষা দেয়।
জি
তো আপনার কাছ থেকে আজকে আপু কিছু পরামর্শ চাইবো এই আনন্দের দিনে। আপনাদের গ্রুপে যারা মেয়েরা পড়াশোনা করে তাদের জন্য পাতেন্তেটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং কেন গুরুত্বপূর্ণ যদি বলতেন।
ভাইয়া, আ, একজন মেয়ে হিসেবে ভাই পাতান্তাটা আপনি ইউরোপেতে অনেক গুরুত্বপূর্ণ ভাইয়া। কারণ আমাদের হাজবেন্ডটা কাজ করে ভাইয়া, বাচ্চাদের স্কুলে আনা নেওয়া, আর আমি যে এলাকায় থাকি ভাইয়া আধা ঘন্টা পর পর বাস। ধরেন আমি ওদেরকে স্কুল থেকে আনতে গেলে ভাই আমার প্রায় সময় চলে যায়, অনেক সময় চলে যায়। তখন মানে আমার ছোট মেয়ে আবার প্রায় সময় আমাকে বলতো, মা তুমি কেন পাতান্তা নাও না, সবার মা নিয়ে যায়। তখন ভাই আমার একটা আগ্রহ যাচ্ছে যে না অবশ্যই ইনশাল্লাহ আমারও নিতে হবে। তো এটাই। আর পড়াশোনা ভাই আমি যেভাবে করছি, আপনি আ- আমি শব্দত্বগুলোর মধ্যে বেশি ইয়া দিছি ভাইয়া, আমি নিজ হাতে লেখছি আর এটা বারে বারে আমি পড়ার চেষ্টা করছি। আর আপনার লাইভ ক্লাসটা ভাইয়া আমি অনেক গুরুত্ব সহকারে দেখছি ভাইয়া। মানে লাইভ ক্লাস শুরু হওয়ার আগে মানে ধরেন আমি এক ঘন্টা আগে থেকে একটা প্রিপারেশন নিতাম যে আমার বাচ্চাদের আটটার মধ্যে আমার খাবার শেষ করতে হবে, ওদেরকে নটার মধ্যে ঘুম পাড়াতে হবে, যাতে আমি ঠিকভাবে করতে পারি ভাইয়া। আমাকে এটা অনেক হেল্প করছে। আর আমি আপনি যদি একটা কিছু না বুঝতাম আমি বারে বারে ভাইয়া আমি থিওরি আপনার লাইভ ভিডিওটা দেখতাম, যে- মানে আমি হয় মনে হয় ভিডিওটা অনেক কাপিতল ভাই আমি দুই তিনবার করেও দেখছি, তাহলে আমার মানে কুইজ করতে আমার অনেক সহজ হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো আপনার কাছ থেকে আহ, কিছু পরামর্শ নিব এখন। যারা জুনিয়র স্টুডেন্ট একেবারে নিউ, তাদের শুরুটা আসলে কিভাবে পড়া উচিত, বিশেষ করে মেয়েরা যারা পড়াশোনা করেন, অনেকে গৃহিণী বা অনেকে ইতালিয়ান ভাষা একেবারে জানেন না, তাদের একবার শুরু থেকে আসলে কোন দিকটা ফলো করা উচিত আহ পড়াশোনা করার জন্য, পাতেন্তে পড়াশোনার জন্য?
শুরুর দিক থেকে ভাইয়া আপনি যে সবাইকে বলবো যে শব্দত্বগুলো আপনি ভালো করে পড়বেন, নিজের হাতে লিখবেন, তারপরে এটা তিন চারবার পড়বেন। অনেক সময় মনে হইব যে আপনি পারতেছেন না, কিন্তু যখন আপনি কুইজ করতে যাবেন তাহলে আপনার অনেক সাহায্য করবে। আর আপনি যে অগ্রিম ভিডিওটা পাঠান ভাইয়া, এটা দেখবে, তারপর লাইভ ক্লাসটা করবে, পরের দিন সকালে আবার এটা দেখবে। যেমন আমার কাপিতাল অনু বুঝতে ভাই আমার একটু অনেক সময় লাগছে যে আমি পারবো না পারবো না, তারপরে আমি আবার বলতাম কেন আমি পারবো না, সবাই পারতেছে, অবশ্যই আমি ইনশাল্লাহ পারবো। তো আমি ভাইয়া মানে পড়তাম, আর মানে কুইজ হিসাবে যে কাপিতলে ধরেন পাঁচশো, ওই হিসাবে ভাই আমি কুইজ করতাম, ধরেন বিশ বার অন্তত পক্ষে আমি করার চেষ্টা করতাম। তো আপনারা যারা মানে নতুন গ্রুপে আছেন ওরা সবাইকে বলবো যে কাপিতলো বাই কাপিতলো আপনারা পড়বেন, মানে বাদ দিবেন না, যেটা আপনি সহজ। আর ভাই আপনি তো আসেনি যে একটা কিছু না বুঝলে আপনার কাছে পাঠালে আপনি সাথে সাথে উত্তরটা দিয়ে দেন।
তো আমি সবাইকে বলবো যে কাপিতল বাই কাপিতল, আর যাদের যাদের গ্রুপের ওই ক্লাসটা করবেন। আর অনেকে আমরা কি করি, কাপিতল উনো পড়তেছি কিন্তু আমরা যাই কাপিতল দশের মধ্যে, আপনি তখন বুঝবেন না। আমার মতে ওই সময়টা নষ্ট না করে আপনি আপনি নিজের গ্রুপের পড়া পড়েন। যখন আপনি পুরোটা কাপিতল শেষ করতে পারেন তখন আপনি দেখবেন।
Thank you আপু, thank you, অনেক সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। এবং আপনার কাছে আরেকটা পরামর্শ চাইবো, আপনাদের সহপাঠী ভের্দি গ্রুপের স্টুডেন্ট যারা পরীক্ষার্থী আছেন তাদেরকে আসলে কোন কোন জি- জিনিসগুলো ফলো করা উচিত এই মুহূর্তে, এবং বোলোনিয়াতে পরীক্ষার হল বা পরিস্থিতিগুলো কেমন যদি একটু বলতেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে।
বলুনিয়া ভাইয়া এমনি আমার কোনো সমস্যা হয় নাই যে আপনার কোনো সমস্যা। এমনি আমি আবার কি একটু ইমোশনাল ভাবি, আ- আমার হাজবেন্ড আবার কি করছে যে ও আমার সবসময় বলতো যে তুমি তাড়াতাড়ি পরীক্ষা দাও, তুমি তাড়াতাড়ি পরীক্ষা দাও। আমার ভাইয়া আপনি মঙ্গলবারে ও যখন আপনি বলতেছে লিমা তোমার শুক্রবারে পরীক্ষা, আর ও যে স্কুল থেকে বলছিল ভাইয়া, তখন বলছে না তোর ওয়াইফ, আমার হাজবেন্ডের বন্ধুর স্কুল ভাইয়া, তখন বলতেছে তোর ওয়াইফ পারবে না, তোর ওয়াইফ তো মানে আমাদের এখানে ক্লাস করে। তখন আমার হাজবেন্ড বলতেছে তুই দে, আমার ওয়াইফ পারবে, মানে ও যে স্কুল স্কুলে ভর্তি হয়েছে অনেক ভালো, ইস্কাদা মানে জেরো জেরো করতে পারতেছে, তুই দে। তখন ভাইয়া দিছে। আর ও আজকে অনেক খুশি। আমার স্কুল থেকে আমি তিনজন পরীক্ষা দিছি, তিনজনের মধ্যে ভাই আমি বাংলাদেশি, আমি আপনার পাশ করলাম, আর একজন ফেল করছে। তো আবার বলতেছে কিভাবে তোর মলিও পারলো এত তাড়াতাড়ি তিন সাড়ে তিন মাসের মধ্যে তোর ইয়া।
আচ্ছা,
তখন আমার হাজবেন্ড ও তো তোর আমাদের প্রাইজের ইয়ার মধ্যে পড়তেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়ায়। তো অনেক খুশি, তোরা বাংলাদেশি হয়েও তোরা পারস। তো অনেক খুশি হয়েছে ভাইয়া। কিন্তু মূলত আর শেষের দিকে ভাইয়া আমার মানে আমার বান্ধবী যে নাইমা, ও আমাকে অনেক হেল্প করছে। ও সবসময় আমাকে বলতো যে ভাবি আপনি পারবেন, পারবেন, আপনি এভাবে পড়বেন, এভাবে। আমি কিছু একটা না বুঝলে ভাই আপনার কাছে পাঠাইতাম, তারপরে নাইমার কাছে পাঠাইলে ও আমাকে বুঝাই দিত। তারপর আমার হাজবেন্ড ভাইয়া আবার, ও আপনি পনেরো বছর হয়েছে পাতেন্তা ইয়ে করতেছে, তো ও আমাকে বুঝাইতো আর সবসময় আমাকে বলতো লিমা না তুমি পারবা, পারবা, চেষ্টা করে যাও, ইনশাল্লাহ তুমি পারবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যারা পরীক্ষার্থী আছেন তাদের লাস্ট এই মুহূর্তে কিভাবে পড়াশোনা করা উচিত আপনার মতে লিমা আপু?
আমি ভাই আমার যখন আপনি কাপিতল তিরিশটা শেষ করছেন, তিরিশে পঁচিশটা কাপিতল শেষ হওয়ার পরে ভাই আমি রিভিশন দিছি নিজে নিজে ভাই। আমি প্রত্যেকটা কাপিতল আপনার অন্তত পক্ষে পাঁচবার করে ট্রাই করছি ভাইয়া। করার পরে আর পরীক্ষার চার দিন আগে ভাই আমি ই করছি যে প্রত্যেক কাপিতলের থেকে ভাই আমি আপনি দুইটা দুইটা করে করছি।
আচ্ছা আচ্ছা,
আ, মানে একদিন আমি পঞ্চাশটা ইস্কাদা করছি ভাইয়া, পরের দিন আমি আপনার ভিতরে অ্যাপের যেগুলা মানে যতটুকু পারছি ভাই আমি করছি। আর আমার মনে হয় কাপিতল বাই কাপিতল করলে বেশি সহজ হয় ভাইয়া। মানে আমি পরীক্ষার হলে ভাই আমার টেনশন করতে হয় না এটা কি বেরো হবে না ফালতু হবে।
যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু লাস্টেরটা ভাই আমার একটা আপনার ইয়ে হয়েছে, কিন্তু আমি ওই যে মানে সালতারে করে চলে গেছিলাম, পরে আমি মানে ঘাবড়াই এটা কি আমি বেরো দিছি না ফালতু দিছি আমি এটা জানি না। তো একটা আমার মানে ভুল হয়েছে।
Thank you আপু। আপনার কাছে একটা বিষয় জানতে চাই, যারা জিসান বাংলা স্কুলে পড়াশোনা করেন তারা সবাই জিসান বাংলা অ্যাপ ব্যবহার করে। পাতেন্তে পড়াশোনা করার জন্য জিসান বাংলা অ্যাপটা আপনার কতটুকু হেল্পফুল এবং এটা আসলে কিভাবে ব্যবহার করা উচিত আপনার মতে?
ভাইয়া আপনার অ্যাপের কথা যত বলবো কম হবে ভাই। আমি বেশিরভাগ আপনি অ্যাপ দিয়েই করছি। যদি আপনি অ্যাপে দশটা Quiz করছি, তো আমি স্কুলের ইয়া দিয়ে আপনার ধরেন পাঁচটা করছি, তখন মনে হয়েছে যে আমি স্কুলেরটা করলে আমার মানে স্কুলেরটা এত ভালো লাগতো না, আপনারটাই বেশি ভালো লাগতো। আমি বেশিরভাগ আপনারটাই করছি, কিন্তু আমি সাথে সাথে আপনি ট্রান্সলেট করে দেখতে পারতেছি বাংলাটা, তো আমার জন্য সুবিধা হয়েছে। তো আপনার অ্যাপ ভাইয়া অনেক অনেক হেল্প করছে আমাকে ভাইয়া। আর বিশেষ করে আপনিও আমাকে অনেক হেল্প করছেন, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না ভাইয়া।
Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আজকে এই আনন্দের দিনে আমরা আপনাকে উইশ করতে চাই, যারা এই মুহূর্তে লাইভে আছেন, সিনিয়র গ্রুপের স্টুডেন্ট, আপনার সহপাঠী ওনারা আসছেন। আমরা
আর আরেকটা, যারা বের্দে গ্রুপে আছে না ভাইয়া, একটু ভয় থাকে, আমি বলবো তাড়াতাড়ি আপনারা পরীক্ষা দিয়ে দেন। কারণ যারা আমাদের বেদ্য গ্রুপে আসছি, আমার মনে হয় আপনি তো যাচাই বাছাই করেই নিয়ে আসছেন ভাইয়া, যত লেট করবেন তো ভুলে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই পাশ করবেন।
আপু আর একটা কথা বলি।
জি আপু বলেন।
আপু বেতন কিভাবে আমরা তাড়াতাড়ি পরীক্ষা দিই? আমাদের তো ডেটই দেয় না বাবু। দুই মাসে তো একটা পোস্ত নাই আপু, বলে সব পিএনও পিএনও।
আমার আবার ভাবি,
আমরা তো দিতে চাই।
আমার আবার এত সমস্যা হয় নাই। আমার মানে কি, আমার বান্ধবীর নিয়ে তো অনেক সমস্যা হয়েছে, ও ডেট দেয় না, কিন্তু আমার আবার যে স্কুলে আমি ভর্তি হয়েছি এটা আমার হাজবেন্ডের মানে ওর পরিচিত, ইটালিয়ানরা পরিচিত, তো আমার আবার সমস্যা, আমার হাজবেন্ড বলছে তুই দে, আমার ওয়াইফ পারবে। তা আমার আপু এত সমস্যা হয় নাই, কিন্তু হয় সমস্যা হয় আমার বা-
আমি আমি একটা কথা বলি, মানে আমার মনে হয় না যে আমার থেকে ইম্পর্টেন্ট এই মুহূর্তে অন্য কারো, ঠিক আছে? আমার ভাইয়া জানে যে আমার অনেক ইম্পর্টেন্ট এই মুহূর্তে পরীক্ষা দেওয়া, কিন্তু একটা প্রশ্ন নাই।
হুম।
আমি অনেক চেষ্টা করতেছি একটা প্রশ্ন নেওয়ার, কিন্তু নাই।
আপনি কাজ করেন কিছুদিন পর পর, বা আপনি যে স্কাদাটা করেন এটা দেখায় যে দেখ আমি জেরো জেরো করতে পারি, ইটালিয়ানটা ভাই।
আপু আজকে আজকেও আমি দেখাইছি, আমি চারবার করছি, দুইবার জেরো জেরো করছি, দুইবার উনত্রিশ উনত্রিশ করছি। প্রত্যেকদিন ওরা বলে ব্রাভা, কিন্তু তারপরও প্রশ্ন নাই। সবসময় ব্রাভা বলে কিন্তু।
অ্যাকচুয়ালি স্কুলের পুস্তক আগে থেকে প্রেরণা করতে, অনেক আগে থেকে, যখন আপনারা ভর্তি হবেন তখনই। এখন যাদের স্কুলের পুস্তক না তারা জোর করে চাইলেও দিবে না, এজন্য সবসময় বলে রাখা হয়।
তো আপনি স্কুলে তাড়াতাড়ি ভর্তি হবে। আমি ভাইয়া আপনার মনে হয় কাপিতালো সাত আট গেছেন পরে আমি ভর্তি হয়ে গেছি, কিন্তু আমার অলরেডি আপনার এখানে ভর্তি হওয়া আর স্কুলে ভর্তি হওয়া প্রায় কাছাকাছি।
হুম, সেটাই, আগে থেকে ভর্তি হইতে হবে পরীক্ষার ডেট।
আচ্ছা আপু, বলোনিয়া দিছেন, এই জায়গাটা কোথায় জানেন?
জায়গাটা এই যে আপনি বলুনি, এই আপনার কি যেন জায়গাটা, বলোনিয়া সেন্টারের মধ্যে ভাইয়া,
মতরা। বলোনিয়া মতরা।
Via Larga, Via Larga.
বিয়া লার্গা।
ওকে, তো এই মুহূর্তে আমরা আমাদের যে আপু পাস করছেন তাকে আমরা সেলিব্রেট করব।
আচ্ছা আচ্ছা।
যারা এই মুহূর্তে লাইভে আছেন, সিনিয়র গ্রুপ থেকে আসছেন, PROMOSSO গ্রুপ থেকে আপনারা প্রথমে উইশ করেন, সিনিয়র গ্রুপ থেকে প্রথমে কথা বলেন।
Thank you আপু।
কংগ্রাচুলেশন আপু।
ধন্যবাদ আপু, Congratulation.
Thank you.
Congratulation আপু।
Thank you ভাইয়া।
লিমা আপু আগুরি।
আগরি আপু, আগরি।
কেরালা থেকে।
Thank you ভাইয়া।
লিমা ভাবি আঙ্গুরি।
Thank you.
দোয়া করেন আমরা পারি।
ইনশাল্লাহ পারবেন। আপনারা পঁচিশ টাকা ভিতর শেষ করে সাথে সাথে পরীক্ষা দিয়ে দিবেন। আর যারা স্কুলে ভর্তি হন নাই তাড়াতাড়ি ভর্তি হবেন, তাইলেই আপনি দিয়ে দিবে।
আগুরি লিমা আপু।
Thank you ভাইয়া।
কংগ্রেচুলেশন আপু।
Thank you আপু।
করবেন।
আগুরি আপু।
Thank you ভাইয়া।
নাইমা আপু অন করেন। নাইমা আপু, নাইমা আপু যে আপুকে ভর্তি করেছেন ওনার বান্ধবী আজকে।
জি ভাইয়া আছি, বান্ধবীর পাশেই আছি।
বান্ধবী পাস করছে, নাইমা আপু পাস করছেন এক মাস হয়েছে না? আপনি এক মাস হয়েছে পাস করছেন মনে হয়।
জি ভাই, আমি অক্টোবর একুশ তারিখে পাশ করছি, আমার বান্ধবী নভেম্বর একুশ তারিখ।
ওয়াও, <laughs> এক মাসের ডিফারেন্স। সো আপনাদের জন্য অনেক শুভকামনা যে আপনারা যে মিশনে নামছেন, যে নিজের যোগ্যতার তৈরি করার জন্য আপনারা সেই যোগ্যতা তৈরি করতে পারতেছেন ইনশাল্লাহ। আর অনেক দূর আপনারা আগাবেন। আমরা আপনাদের সফলতা আমরা অনেক খুশি, আমাদের স্কুলের পুরো স্টুডেন্ট যারা আছেন সবাই খুশি। এবার জুনিয়র যারা আছেন আপনারা উইশ করতে পারেন আপুদের দুই বান্ধবী।
ভাইয়া এর মাঝখানে আমি আরেকটা কথা বলি, সবাই কি করবেন, একটা টার্গেট নিবেন যে আমি তিন সাড়ে তিন মাসের মধ্যে আমি পরীক্ষা দিব। যেমন মানে নাইমা যখন নাইমা যখন পড়তো বলতো ভাবি আমি সাড়ে তিন মাস বা চার মাসের মধ্যে আমি পরীক্ষা যেভাবেই হোক দিব, আপনিও পারবেন ইনশাল্লাহ, আপনিও পারবেন। তো ওর পরীক্ষার পরে ভাইয়া আমিও বলি না ইনশাল্লাহ আমিও পারবো। তো আমার মনে হয় সবাই লেট না করে তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সবাই ইনশাল্লাহ পাশ করতে পারবেন।
করছে না মনে হয় যে আমি আবার পাশ করছি। আমি কতক্ষণ পরে পরে WhatsApp চেক করি কে কে কংগ্রেচুলেশন দিছে, কে আগুরি বলছে, মানে মনে হলো যে আমি আবার পাশ করছি।
যাক, আপু কিন্তু নিয়মিত আপনার মতো নিয়মিত স্টুডেন্ট ছিলেন, যে গুণটা আপনার মধ্যে ছিল ওনার মধ্যে সেম গুণ, এবং ক্লাসে পারফরমেন্স, পরীক্ষার সময় পারফরমেন্স, বেরদি গ্রুপে এক্সামে রেগুলার থাকার যে ব্যাপারগুলো তার মধ্যে ছিল, মাশাআল্লাহ আজকে তার রেজাল্ট আপনারা দেখতেছেন। এস গ্রুপ থেকে এস গ্রুপের ক্লাস শেষে তো কয়দিন হলো? পনেরো দিন হয়েছে না? পনেরো দিন হবে।
জি, যখন পিঠা আপু আর লিজা আপু নিছে তখন আমার হাজবেন্ড বলতে লিমা তোমার এস গ্রুপতে নিছে, তুমি এখন তাড়াতাড়ি দাও। আমি বলতেছি আমার ইচ্ছা ছিল ভাই আমি ডিসেম্বরে দিব, কিন্তু একমাত্র ওর জন্যই ভাই আমার তাড়াতাড়ি দেওয়া হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। এবার জুনিয়র যারা আছেন
আপু আমি আপনার জন্য
thank you আপু।
গ্রুপ থেকে উইশ করতে পারেন, দেন আমরা ক্লাস শুরু করব।
ভাইয়া আমাদের এস গ্রুপ থেকে আমরা কয়জন পাস করছি?
তিনজন আপু।
অনেকজনই পাস করলেন।
ইবান আপু, ইবান আপু আপনি প্রাইভেটে চেষ্টা করেন, আমাদের গ্রুপে তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ ইবান আপু আমাদের গ্রুপের মেয়েরা কিন্তু অনেক ভালো ভাইয়া, ছেলেরও আনাস ভাইয়া অনেক ভালো, আনাস ভাইয়া তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে দেন।
আপু ইবান আপু আদৌ আপু হয়ে যাবো।
না ইবান আপু আপনার সাথে আপনি ক্লাসে না থাকলে আপনাকে অনেক মিস করতাম।
আপনার জন্য
Thank you আপু।
এবার জুনিয়ররা উইশ করতে পারেন।
লিমা আপু, আগুরি, অনেক শুভেচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন।
Thank you ভাইয়া। আপনিও তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে দেন, আপনি অনেক ভালো পারেন ভাইয়া।
ইনশাআল্লাহ।
আনাস ভাইয়া কবে দিবা পরীক্ষা?
হঠাৎ জানাবে আমাদের।
ইনশাআল্লাহ খুবই শীঘ্রই জানবেন।
আগুরি আপু।
Thank you ভাইয়া।
আগুরি আপু, আগুরি।
জুনিয়ররা Junior group থেকে উইশ করতে পারেন, এবার অন করে উইশ করেন।
Thank you.
আগুরি আপি, আগুরি।
Thank you ভাইয়া।
আপু।
আগুরি আপু।
thank you ভাইয়া।
আগরি আপু।
Thank you ভাইয়া।
junior গ্রুপে করতে পারেন।
আপনাদের পরবর্তী ধাপের জন্য দোয়া ও শুভকামনা।
ইনশাল্লাহ ভাইয়া, ভাইয়া যেভাবে বলে ওইভাবে পড়াশোনা করেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন।
ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ।
Buon fortunato আপু।
Thank you ভাইয়া।
তো আজকে অনেক আনন্দের, আলহামদুলিল্লাহ। আপনারা এক এক করে সবাই পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন এবং আমাদের সবার স্বপ্ন আপনারা বাস্তবায়ন করতেছেন। আপনারা আমাদের স্কুলের আইডল, যে আপনাদেরকে দেখেই অন্যরা ইন্সপিরেশন পাইতেছেন এবং তারাও আপনাদের মতো পড়াশোনা করবে যেভাবে আপনারা পড়াশোনা করতেন, যেভাবে আপনারা চিন্তা করতেন। পাতেন্তে এটা অনেক মূল্যবান একটা সম্পদ, এটার মূল্য টাকা পয়সা দিয়া মানে মেলানো যাবে না। কারণ একটা মানুষের জন্য শিক্ষাগত যোগ্যতা যেমন সার্টিফিকেট প্রমাণ হয়, আর আপনি একজন কোয়ালিটি সম্পন্ন মানুষ, আপনার মধ্যে যোগ্যতা আছে, আপনার মধ্যে ম্যাচুরিটি আছে, সেগুলো প্রমাণ করে ড্রাইভিং লাইসেন্স। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স যে কেউ নিতে পারে টাকা দিয়ে, কিন্তু ইতালিতে যে কেউ নিতে পারে না। এর জন্য অনেক পড়াশোনা করতে হয়। আর এই পড়াশোনা যারা করে পাতেন জানে, তারা পাতেন্তের মূল্যটা বুঝতে পারে। এবং পাতেন্তে থাকার পরে আপনার লাইফটা যে কত সহজ হবে, কত সুন্দর হবে, কত সিকিউর হবে, এটা কিন্তু আপনারা তখনই বুঝতে পারবেন। আপনি যে কোনো জায়গায় মতো যাইতে পারবেন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন এবং টাইমকে ম্যানেজ করতে পারবেন এবং জীবনের আরেকটা বড় ধাপ আগায় যেতে পারবেন। এজন্য আগামী তিন মাস আমাদের স্যাক্রিফাইস করা উচিত, নিজের সাথে নিজের স্যাক্রিফাইস, নিজের সময়কে বাঁচাইয়া আউট সময় নষ্ট না করে যেইটুকু সময় থাকে পড়াশোনা করা, ডেলি অন্তত দুই ঘন্টা করে পড়াশোনা করা মিনিমাম ডেলি আগামী তিন মাস, তাহলে পাতেন্তে পরীক্ষা পাশ করা সহজ। কারণ পড়াশোনার বিকল্প কিছু হতে পারে না। এই পাতেন্তে পড়াশোনার বিকল্প পড়াশোনা, আর কোনো বিকল্প নাই, শর্টকাট কোনো রাস্তা না। প্রত্যেকটা অধ্যায়ের উপরে পড়াশোনা করে তারপরে মিক্স Quiz করে পরীক্ষা দেওয়া, ইনশাল্লাহ সবাই পাশ করবেন। তো আজকের যে লিসন আমরা আলোচনা করবো এখন, তো সবার পক্ষ থেকে লিমা আপু, লিমা বেগমকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। দ্বিতীয় স্টেপের জন্য আরো তাড়াতাড়ি আপনি প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ। শুভকামনা রইল আপু আপনার জন্য।
Thank you ভাইয়া।
আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাইয়া, আর আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ আন্টিও ঠিক, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
Thank you, thank you.
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।